আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব বুটিক্স কাজের চমৎকার কিছু থ্রি পিস কালেকশন। কটনের মধ্যে বুটিক্স কাজ করা চমৎকার একটা ডিজাইন, এর মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা থ্রি পিস কালেকশন। চলেন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদমই ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কটনের মধ্যে হবে এই থ্রি পিসগুলো, হাতের কাজ করা কিন্তু বুটিক্সের। এই যে চমৎকার একটা কালার, একদম ম্যাজেন্টা টাইপের একটা কালার হবে। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন হবে। কাজগুলো দেখেন কি সুন্দর করে এখানে হাতের কাজ করা আছে, সুতার কাজ করা বুটিক্সের মধ্যে ফুললি ফুল। চমৎকার একটা ড্রেস দেখেন কি সুন্দর ড্রেস, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে, ডলার বসানো আছে। দামান পোষণে দেখেন কি সুন্দর করে এই যে হাতের কাজ করা, এগুলো সুতার কাজ করা প্লাস আপনার ডলার বসানো আছে। ব্যাক পার্ট দেখিয়ে দিব একটা একটু একটা একটু আমি ডিটেলস দেখাই দিই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব, ঠিক আছে? এই যে খুব সুন্দর, এটা হচ্ছে ব্যাক পার্টটা, বাকি পার্ট দেখিয়ে দিব। অন্য হবে পায়জামা সহ থ্রি পিস, একদমই চমৎকার একটা কালেকশন নিয়ে নিতে পারেন, একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। ব্ল্যাক কালার হচ্ছে পায়জামার কাপড়, প্যান্টের কাপড় ব্ল্যাক। এটা কি হাতার কাপড়? ওয়াও, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে ভিউয়ার্স। প্রত্যেকটা একটু খোলেন তো, এটা হাতার কাপড় কি পরিমাণ দেওয়া আছে। এই যে দুইটা হাতার কাপড় দেওয়া আছে, অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে। দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। বডি কিন্তু আছে অনেক, প্রায় সিক্সটি ইঞ্চি প্লাস বডির কাপড় দেওয়া আছে। আর লম্বা আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন। ব্ল্যাক কালার ওড়না, পায়জামার সাথে ম্যাচ করে, এই যে কালারের সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট ব্ল্যাক কালার ওড়না। ওয়াও, ওড়নাগুলি কিন্তু অনেক সুন্দর ওড়না, বড় ওড়না। দেখেন কি সুন্দর বড় ওড়না পাচ্ছেন, ফুললি ফুল প্রিন্ট করা আছে এটা ওড়নার মধ্যে, দুই পাশে টার্সেল করা আছে, দুই পাশে সুন্দর টার্সেল করা আছে। এটা এগুলা বারোশো পঞ্চাশ টাকা ড্রেস দিয়ে দিব অনলি এক হাজার নব্বই টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, এক হাজার নব্বই। কালারগুলো দেখিয়ে দিব। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার নব্বই টাকা ফিক্সড প্রাইস। সো এগুলা কোয়ালিটি দেখে নেবেন আপনারা। খুব সুন্দর একটা থ্রি পিস, এই যে হাতের কাজের বুটিক্সের, এই যে দামানটায় পুরোপুরি কাজ করা আছে, কি সুন্দর সুতা দিয়ে কাজ করা আছে দেখেন। এগুলা বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে, পরে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে, সব সিজনে এগুলি পরার উপযোগী। বাকি পার্ট দেখাই দেন, ব্যাক পার্টে শুধু প্রিন্ট হবে, সামনে কাজ হবে, নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন কাজ হবে। এটা হচ্ছে প্রত্যেকটার সাথে হাতার কাপড় পেয়ে যাবেন আলাদা, লাল কালার সালোয়ার, রেড কালার, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, খুব সুন্দর কম্বিনেশন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, রেড কালার ওন্না, পায়জামার সাথে ম্যাচ করে কিন্তু ওন্নাগুলি হবে। ব্ল্যাক কালার জামা, রেড কালার ওন্না। প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা viewers, fixed price. So bargaining হবে না, যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। একটু মেরুনটা দেখান, এবার দেখে দেবো মেরুন কালারটা। মেরুনটা কিন্তু অনেক বেশি সুন্দর, একই ডিজাইন থাকছে, একই ফেব্রিক্স, শুধু কালারগুলো চেঞ্জ। মাত্র এক হাজার নব্বই টাকার ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। দেখেন কি সুন্দর, এই পাশ না ওই পাশে ঘুরে ধরেন, হ্যাঁ দেখেন কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার হচ্ছে এটা। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। মাত্র এক হাজার নব্বই টাকার ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা মেরুন কালার প্যান্ট, আর এই যে হোয়াইট কালার যে এটা আছে প্রিন্টটা আছে, এর সাথে ম্যাচ করে কিন্তু ওড়না। এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে হোয়াইট কালারের ওড়না, সুন্দর প্রিন্টের ওড়না, দুই পাশে কিন্তু টার্সেল আছে মাশাআল্লাহ। ওড়নাগুলি দেখেন কত বড় ওড়না, অনেক বড় ওড়না, দুই পাশে সুন্দর কিন্তু টার্সেল করা আছে, জামার সাথে ম্যাচ করে ওই কালারের টার্সেল। প্রাইস থাকছে অনলি অনলি কত, নয়শো নব্বই টাকা। ব্লুটা দেখাবো, ব্লুটা দেখিয়ে দিব, same dress just colour change. এই যে মাত্র নয়শো নব্বই টাকার অফারে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এই যে ঘুরাই ধরেন, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর কালেকশন, এই যে খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকছে অনলি নয়শো নব্বই টাকা। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো, বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে পায়জামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম মাত্র নয়শো নব্বই টাকা। এই যে খুবই সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। লাস্ট কালার দেখিয়ে দিব, খুব সুন্দর একটা কালার, গ্রিন পেস্তা কালার, এটা এটাও অনেক সুন্দর। এই যে এই যে হচ্ছে কালারটা, মাত্র নয়শো নব্বই টাকার অফার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাকি পার্ট দেখাই দেবো। লম্বা আছে ফর্টি সেভেন, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, বডি আছে প্রায় সিক্সটি ইঞ্চি। এটা হচ্ছে হাতার কাপড়টা প্রত্যেকটার মধ্যে আলাদা থাকবে। এই যে এই কালারের সাথে ম্যাচ করা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা সেম পাচ্ছেন প্যান্টের কাপড়ের সাথে ম্যাচিং করে চমৎকার একটা পার্পল কালার ওড়না, লাইট পার্পল কালার ওড়না, খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।